যেভাবে আত্মবিশ্বাস বাড়াবেন। আত্মবিশ্বাস ছাড়া জীবনে কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। অনেকেই বিভিন্ন কারণে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। এবার জেনে নিন যেভাবে আত্মবিশ্বাস বাড়াবেন। সোলো ট্রিপ বা একক ভ্রমণের অনেক উপকারিতা রয়েছে। একা একা দূরে কোথাও ঘুরতে গেলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। বাইরের নানা পরিস্থিতির সঙ্গে সম্পূর্ণ একা খাপ খাইয়ে নিতে গিয়েই বাড়তে পারে আত্মবিশ্বাস, এটা মনে করেন অভিজ্ঞরা। তাই আত্মবিশ্বাস বাড়াতে দূরে একা কোথাও ঘুরে আসুন। এর সঙ্গে আরও একটি জিনিস গুরুত্বপূর্ণ বিষয় হল প্রবলেম সলভিং স্কিল। সহজ কথায় সমস্যা সমাধানের দক্ষতা। নিজের কিছু কিছু সমস্যা খুঁজে বের করুন এবং এগুলো দ্রুত সমাধানের চেষ্টা করুন। দেখবেন এভাবে সমস্যা সমাধান করতে গিয়ে আত্মবিশ্বাস বাড়বে। একা বেড়াতে গিয়ে অভিনব কিছু সমস্যায় পড়তে হতে পারে আমাদের। পরিস্থিতি মোকাবিলায় ভরসা বলতে আমাদের প্রবলেম সলভিং স্কিল। সবচেয়ে বড় কথা, সোলো বা এক ট্রিপ নিজেকে খুঁজে পেতে সাহায্য করে। অন্তর্বীক্ষণ বা ইন্ট্রোস্পেকশন, নিজেকে বোঝার সেরা সময় হয়ে উঠতে পারে এই ট্রিপ। একা ভ্রমণ মানে সবসময় যে একলা কাটবে তা নয়। অপরিচিতদের মধ্য থেকেই নতুন পরিচিত মানুষ তৈরি হতে পারে। সব মিলিয়ে সোলো ট্রিপের একাধিক গুণাগুণ রয়েছে। একটু সতর্ক হয়ে ও আগে থেকে পরিকল্পনা করে এগোলে এই ধরনের ভ্রমণ ব্যক্তিগত বিকাশে ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করে। এমন সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।